আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা এই মুহূর্তে এক্সক্লুসিভ কিছু পার্টি শাড়ি কালেকশন নিয়ে আসছি। আপনারা যারা বিয়েতে অ্যাটেন্ড করার জন্য এক্সক্লুসিভ পার্টি শাড়ি চান, তো আজকের ভিডিওটার মধ্যে মিক্সড পার্টি শাড়ি কালেকশন থাকবে, জিমিচু শাড়ি থাকবে, এখানে শিফনের মধ্যে শাড়ি থাকবে, নেটের মধ্যে এবং ইটালিয়ান ক্র্যাপের মধ্যে সব এক্সক্লুসিভ পার্টি শাড়ি থাকবে এই ভিডিওটার মধ্যে। প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো, তো অবশ্যই ভিডিওটা শেষ শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা অনলাইনে নেবেন ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে এই শাড়িগুলো ঢাকা ঢাকার বাইরে থেকে নিতে পারবেন। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে জেড ব্লু কালারটা, নেট ফ্যাব্রিকের মধ্যে, সম্পূর্ণ বডিটার মধ্যে কপার জরি কাজ করা। আর এটার এটার কাজগুলো দেখেন কত ফিনিশিং ভাবে কাজ, এখানে হচ্ছে গোটাপাতির কাজ করা, একদম অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। যারা এই টাইপের গর্জিয়াস পার্টি শাড়ি চান তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। প্রচুর পরিমাণে কালেকশন থাকবে আমাদের শোরুমে। আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এই যে দেখেন, এটা হচ্ছে লাইট পেস্ট, এটা এটার কালারটা হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে। ইভেন এটার ফ্যাব্রিকটা হচ্ছে ইটালিয়ান ক্র্যাপ, এটা ইটালিয়ান ক্র্যাপের মধ্যে। এটা খুবই সফট, যারা চান যে একটা সফট ফ্যাব্রিকের শাড়ি পরবেন, কুচি দিলে যাতে স্ট্রেট বসে থাকে, তো এটা কিন্তু একদম বেস্ট, একদম স্ট্রেট বাই স্ট্রেট কুচিগুলো বসে থাকবে। এটা কালারটা দেখেন খুব সুন্দর, রোজ গোল্ড কালারের মধ্যে জাদ্রোসি জরির কাজ করা থাকবে। দেখেন আঁচলের প্যানেল আর বডি ডিজাইন সম্পূর্ণ গর্জিয়াস কাজ, প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে অ্যাশ কালার, এটা সুরমা অ্যাশ টাইপের কালার, নেট ফ্যাব্রিকের মধ্যে। এটা খুবই সুন্দর গর্জিয়াস কাজ, সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে শাড়ির মধ্যে। অনেক সুন্দর শাড়ি। এই যে দেখেন, এটা হচ্ছে অলিভ গ্রিন টাইপের একটা কালার, কালারটা খুব সুন্দর, এটার এটা কালারটা অনেক সুন্দর। দেখেন ডিজাইন কি করছে, একদম অল ওভার গর্জিয়াস কাজ। এগুলো যে কোনো গর্জিয়াস পার্টি অকেশন আপনি শাড়িগুলো পরতে পারবেন, যে কোনো অকেশনের মধ্যে শাড়িগুলো পরতে পারবেন। একটা যারা একটু রিজনেবল প্রাইসে চান, যে একটা রিজনেবল প্রাইসের মধ্যে এই টাইপের শাড়ি নেবেন, তারা ইনশাল্লাহ অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। দেখেন এটা হচ্ছে, এটাও নেটের মধ্যে ফিরোজা ব্লু কালার, এটা ম্যাচিং সুতার কাজ। আর এটার পাড়ের প্যানেলটা একটু খেয়াল করেন, এটা পাড়ের প্যানেলটার মধ্যে জাদ্রোসি জরি এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ, সম্পূর্ণ রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা সম্পূর্ণ বডিটার মধ্যে। এবং এটা হচ্ছে ডিপ পার্পল কালার, হ্যাঁ এটা এক্সক্লুসিভ একটা পার্টি শাড়ি, এটা খুব সুন্দর। প্রত্যেকটা শাড়ি হচ্ছে সিলেক্টিভ এগুলা। এটা হচ্ছে জাম্প পার্পল কালার মধ্যে খুবই সুন্দর কপার জরি সিকোয়েন্সের কাজ এবং মিররের ওয়ার্ক করা থাকবে এই শাড়ির মধ্যে, খুব সুন্দর। এটা জিমিচু ফ্যাব্রিক, এটা হচ্ছে জিমিচু ফ্যাব্রিক, খুব সুন্দর শাড়িটা দেখেন, খুবই সুন্দর শাড়ি, গর্জিয়াস কাজ করা, বডি ডিজাইন এবং আঁচলের প্যানেল, মানে জাস্ট অসাধারণ। কোনটা বাদ দিবেন বলেন, ইনশাল্লাহ এই লাইভ থেকে কোনো শাড়ি বাদ দিতে পারবেন। এটা হচ্ছে ইটালিয়ান ক্র্যাপ, এটা হচ্ছে ইটালিয়ান ক্র্যাপের মধ্যে অনেক সুন্দর শাড়িটা। এই যে দেখেন গর্জিয়াস কাজ, আর কপার জরি কাজ করা আর হচ্ছে সিকোয়েন্সের কাজ করা থাকবে, খুব সুন্দর শাড়িটা। শিফনের মধ্যে, এটা এটা শিফনের মধ্যে রিয়েল স্টোনের কাজ করা থাকবে। এগুলো এক একটা এক এক প্রাইসের অফার প্রাইস থাকবে। ক্যাপশনের নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করলে প্রাইসগুলো বলে দিবে, অথবা শোরুম থেকে কালেকশনগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।